প্রশ্নগুলো ওনার খুব প্রয়োজনীয় প্রশ্ন এবং আপনাদেরও দরকার। এক নম্বর, ইবাদতের স্বাদ কিভাবে পাবো? ইবাদতের স্বাদ পেতে হলে আমার ক্ষুদ্র জীবনে যেটা আমি অনুধাবন করেছি সেটা আপনাকে শেয়ার করছি। আপনার ইবাদতের মাঝে আপনার সিনার ভিতরে কালবের মধ্যে আল্লাহকে হাজির করবেন। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যে কোনো নেক আমল করেন, ওই সময় আপনার সিনার ভিতরে কালবের মধ্যে আল্লাহকে হাজির রাখবেন, আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে স্মরণে রাখবেন। এই স্মরণে রেখে যদি আপনি ইবাদত করতে পারেন, যেমন নামাজ শুরু করবেন আপনি তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, ওই সময় আপনার ধ্যান থাকবে আল্লাহর দিকে যে আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম। একজন আসামি যখন পালাইবার আর সুযোগ থাকে না, তখন তো সারেন্ডার করে এইভাবে হাত উঠায় না। তা আপনি আল্লাহর কাছে এই যখন তাকবীরে তাহরিমা হাত তুলবেন, মনে মনে বলবেন আল্লাহ আমি আপনার দরবারে আসামি, আপনি আপনার আপনার দরবারে আমি সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। এই হাত উঠাইবার সময় এই চিন্তাটা এখানে নিয়ে আসবেন। এরপর হাত বাঁধবেন। একজন আসামিকে হাত করা লাগানো হয়, হ্যান্ডকাপ লাগায়া তারপরে আসামি হিসেবে তাকে নিয়ে যায়। তা আপনি দুইটা হাত এইভাবে রেখে মনে মনে চিন্তা করবেন, আল্লাহ আমি আপনার দরবারে আসামি, আপনার কাছে আমি হ্যান্ডকাপ লাগাইলাম, আমি দুইটা হাত বাইন্ধে ফেললাম, আল্লাহ আপনার দরবারে আসামি, আপনার দরবারে হাজির হইছি। এরপরে আপনি সানা পড়েন, তাউস, তাসমিয়া, সূরা ফাতিহা, অন্য কিরাত যাই পড়েন, প্রত্যেকটা পড়ার সময় আপনার ধ্যান থাকবে আপনি বলতেছেন আল্লাহ শুনতেছে, আপনি পড়তেছেন আল্লাহ শুনতেছে। এই প্রতিটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, যাই পড়েন আপনি, যতটুকুই পড়েন, আপনার পড়ার সময় ধ্যান থাকবে আপনি আল্লাহকে পড়ে পড়ে শোনাচ্ছেন, আল্লাহ আপনার কথাগুলি শুনতেছে। এই ধ্যান নিয়ে সূরা কেরাত পড়েন, রুকুতে যেয়ে ধ্যান করেন, হে পরওয়ারদিগার আপনি আমার মনিব, আমি আপনার গোলাম, আপনার কাছে মাথা নত করে দিলাম, আপনি কাটলেও রাজি মারলেও রাজি, আপনার কাছে আমি মাথা নত করে দিলাম। এরপরে সুবহান রাব্বিয়াল আযীম এটা পড়েন, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ, এরপরে সেজদায় গিয়ে আল্লাহর কাছে ধ্যান করেন, হে পরওয়ারদিগার আমার সব যা কিছু আছে আমার পুরা বডিটা মাটির মধ্যে ন্যস্ত করে দিলাম আপনার সম্মানে, আমি আপনাকে সেজদা দিলাম, আমার কপাল পর্যন্ত জমিনে ঠেকাইলাম আপনার জন্যে। আর মুখে সুবহান রাব্বিয়াল আ'লা। এই কথাগুলোর সাথে, তসবিহগুলোর সাথে আপনার পুরা চিন্তা চেতনাটা থাকবে আল্লাহর সাথে আপনার কানেকশন চলতেছে, আমার আল্লাহর সাথে কথা বলতেছেন আপনি। আল্লাহর সাথে কথা বলতে টেলিফোন লাগে না, কোনো মাধ্যম লাগে না। আমার আল্লাহর সাথে কথা কি বলবেন এটা আপনি বলার আগে থেকে আল্লাহ জানে। এজন্য সবসময় প্রত্যেকটা ইবাদতে আপনি যদি আল্লাহ তাআলাকে মাজাজি অর্থে হাজের নাজের ওয়াহেদ জেনে হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা জেকের স্মরণ রেখে হাজের রেখে ইবাদত করতে পারেন, আমার বিশ্বাস আপনি ইবাদতের সে স্বাদ ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
কি আমল করিলে জান্নাতে জান্নাতে পাবো? আমলের বিনিময়ে জান্নাতে যাবেন এই আশাটা মন থেকে সরায় দেন। আপনি এই আমল করলে জান্নাতে যেতে পারবেন এই চিন্তাটা মন থেকে সরায় দেন। আপনি যেই আমলটাই করবেন ওই সময় ভাববেন আল্লাহর কাছে এইটুকু বলবেন, আল্লাহ আমি যেটা করছি, আমি যে নামাজ পড়লাম, আমার নামাজে তো কত ভুল হইছে, কত ত্রুটি হইছে, আল্লাহ আমারটা তো হইছে না। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমারটা আপনার কাছে কবুল হওয়ার মতো যোগ্যতা নাই, আল্লাহ আপনি দয়া করে আমার এই নামাজটা কবুল করেন, আপনার দয়াটা আমার দরকার, আপনি দয়া করলে আমার এই ইবাদত মঞ্জুর হবে। আপনার আমল হইছে এই চিন্তাটাই মাথাতে সরা। আপনি আমল কইরা বলবেন আল্লাহ আমারটা হইছে না, আপনি দয়া করে কবুল করেন। আল্লাহর দয়ার দিকে নিজেকে মহতাজ করেন, দেখবেন আপনার জান্নাত, জান্নাতের আশা আপনার করা লাগবে না, জান্নাত আপনার আশায় অপেক্ষা করবে। কথাটা কি বুঝতে পারছেন আপনারা?